স্বাস্থ্য সম্পর্কে অজানা পঞ্চাশটি গুরুত্বপূর্ণ টিপস বাংলাদেশের সকল বয়স ও লিঙ্গের জন্য। স্বাস্থ্যই সকল সুখের মূল, এই কথাটি সবার জন্য প্রযোজ্য। বাংলাদেশের মানুষের জন্য বিশেষভাবে উপযোগী স্বাস্থ্য টিপস সংগ্রহ করেছি যা শিশু, বয়স্ক, নারী ও পুরুষ সবার জন্যই উপকারী। এই টিপসগুলো গবেষণাভিত্তিক এবং দৈনন্দিন জীবনে সহজে প্রয়োগযোগ্য। শিশুদের স্বাস্থ্য টিপস ছোটদের জন্য। এক. শিশুদের প্রতিদিন অন্তত এক ঘন্টা শারীরিক কার্যকলাপ যেমন খেলাধুলা, দৌড়াদৌড়ি বা সাঁতার কাটতে উৎসাহিত করুন। দুই. শিশুর টিফিন বক্সে প্রোটিন, শস্য ও সবজির সমন্বয়ে সুষম খাবার রাখুন। তিন. শিশুকে প্রক্রিয়াজাত খাবার ও কোমল পানীয় থেকে দূরে রাখুন, বাড়িতে তৈরি খাবারে অভ্যস্ত করুন। চার. শিশুর প্রতিদিনের খাদ্যতালিকায় ফল ও সবজি রাখুন, একটি প্লেটের অর্ধেক ফল ও সবজি দিয়ে পূরণ করুন। পাঁচ. শিশুকে পর্যাপ্ত পানি পান করতে উৎসাহিত করুন, ঘরে তৈরি ফলের শরবত দিতে পারেন। ছয়. শিশুর নিয়মিত হাত ধোয়ার অভ্যাস গড়ে তুলুন। সাত. শিশুর মানসিক স্বাস্থ্যের যত্ন নিন, তাদের পছন্দের কাজ করতে দিন। আট. শিশুকে রান্নার কাজে সহযোগিতা করতে উৎসাহ দিন, এতে খাবারে আগ্রহ বাড়বে। নয়. শিশুর টিকা সময়মতো দিন। B C G, hepatitis B, diphtheria, tetanus, হাম, পোলিও ইত্যাদি। দশ. শিশুর স্ক্রিন টাইম সীমিত করুন, বয়স অনুযায়ী নির্দিষ্ট সময় বেঁধে দিন।